আসসালামু আলাইকুম। আজকে আমি একটা গল্প বলি। একটা গ্রামে একজন লোক বাস করত। তার দুইটা গাধা ছিল। তার দুইটা গাধা ছিল। এই গাধা দুটির একটির কাজ ছিল মালিককে বিভিন্ন জায়গায় পরিবহন করে নিয়ে যাওয়া, আর আরেকটির কাজ ছিল মালিকের বিভিন্ন মালপত্র পরিবহন করা। তো একদিন মালিক এই গাধা দুটিকে নিয়ে শহরে গেল এবং শহর থেকে আসার সময় অনেকগুলো মালপত্র কিনলো। সেদিন একটু মালপত্র একটু বেশি কেনা হয়ে গেছিল, যার কারণে যে গাধাটির কাজ ছিল মাল পরিবহন করা, তো সেই গাধাটির অনেক কষ্ট হচ্ছিল। অর্ধেক রাস্তা আসার পর সেই গাধাটি অন্য গাধাকে বলল যে, ভাই, আজকে তো আমি অনেক বেশি মালামাল আমার উপরে পরিবহন করা হচ্ছে, যার কারণে আমার কষ্ট হচ্ছে, আমি নিতে পারতেছি না, তুমি আমাকে একটু সহযোগিতা করো বা একটু মাল তোমার উপরে নাও। সে বলল, না না, এটা আমার পক্ষে সম্ভব না, আমি এটা পারবো না, কারণ আমার কাজ হচ্ছে মালিককে পরিবহন করা আর তোমার কাজ হচ্ছে পণ্য পরিবহন করা, তাই আমার পক্ষে এটা সম্ভব না। তো এটা সম্ভব না যেহেতু বলেছে, তাহলে তারও কিছু করার ছিল না। একটু রাস্তা যাওয়ার পরেই যে গাধাটা মালামাল পরিবহন করছিল সেই গাধাটা পরে মারা গেল। মারা যাওয়ার পর মালিক কি করবে, তখন কিছু করার নাই। তখন যে গাধাটা মারা গেছে তাকে তো আর নিয়ে যাওয়া যাবে না, কিন্তু মালামালগুলো তো আর ফেলেও যাওয়া যাবে না। তখন এই মালামাল সবগুলোই যে গাধাটা জীবিত ছিল সেই গাধাটার উপর বহন করা হলো এবং সেই সাথে মালিকও সেই গাধাটার উপরে উঠলো। এখন যে গাধাটা জীবিত আছে সে মনে মনে ভাবতে লাগলো যে প্রথম যখন গাধাটা বলেছিল যে তার কিছু মাল আমি বহন করার জন্য, তখন রাজি হওয়া উচিত ছিল, এখন আমি এই কষ্টে পড়তে হতো না। এই গল্পটার একটা বাস্তবিক দিক আছে। আমাদের সমাজে অনেক মানুষ আছেন যারা কোনো বিপদে পড়ে, অন্যরা তখন সেটা নিয়ে তামসা দেখে, অথচ তারা যদি একটু সহযোগিতা করে এই যে লোকটা বিপদে পড়েছে সেই বিপদ থেকে অনেকটা উদ্ধার পেয়ে যেত। এটা খুব একটা শিক্ষণীয় একটা গল্প যে আমাদের সমাজে যদি কেউ বিপদে পড়ে, আমাদের উচিত সবার এগিয়ে আসা, তাকে সহযোগিতা করা, পরামর্শ দেওয়া। আমাদের তো বর্তমানে আমি অনেক জায়গায় দেখছি যে মানুষ কেউ যদি একটু বিপদে পড়ে তাকে কিভাবে আরো বিপদের মধ্যে ফেলা যায়, আরো কোনো সমস্যার মধ্যে ফেলা যায়, তার মান ইজ্জত কিভাবে মারা যায়, সেটা নিয়ে উঠে পড়ে মানুষ লাগে। কেন ভাই, অন্যের ক্ষতি করে আপনার কি লাভ? আমাদের সবার বিবেককে জাগ্রত করা উচিত যে অন্ততপক্ষে কোনো মানুষের ক্ষতি না করা। আপনি উপকার করতে পারবেন না সেটা ঠিক আছে, কিন্তু অন্ততপক্ষে ক্ষতি যেন না করি, কারণ অন্যের ক্ষতি করলে সেই ক্ষতিটা তোমার উপরে একদিন না একদিন আসবে। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুক, আমিন।